চলো চলো, সাইড দিয়ে যাও
বললো এই স্টেশনে কয় কি পাই দিত না, সামনে এখানে ভর্তি গেলাম বউটা বলে।
অনুভব, সাইড দিয়ে যা। আর বাটি আইসক্রিম নিতে হবে না এখন। ওই যে সাইডে আয়, ওই যে সাইডে আয় অনুভব, সাইডে যা, দেখে যা। এই যে দেখা, মা নিয়ে এসছে সাপ মাছ কুচে। বন্ধুরা তোমরা তো অনেকেই চেনো। আর জ্যান্ত মাছ এই একটা দুটো করে মারা যাচ্ছে, মারা যেতে যেতে এই কটা আছে জ্যান্ত মাছ। কই মাছ আছে শুধু, চ্যাং মাছগুলো সব মরে কেনা, দুটো ছিল। এই দেখো, এই দেখো কুচে মাছকে দেখাচ্ছে, এই দেখো, এই দেখো, এই ভাই দৌড়ে পেয়েছে। দেখো এত কথা বলছি, কোথার থেকে পেলাম সেটাই বলছি না। ভাই, আমার ভাই দৌড় পাতে তো, বারো মাস এখন দৌড় পাতে, বারো মাস না, এই বৃষ্টির সিজনগুলোতে এই কুচেটা পেয়েছে। কুচে পায় মাঝে মাঝেই পায়। এই কাটা হবে এখন। এই দেখো, এই দেখো চলছে, দেখো এই কুচে মাছ কাটা হচ্ছে, মা কাটছে। এই দেখো কুচে ছাড়াচ্ছে, দেখো মা। এই দেখো উপরে ছালটা তো ছাড়াতে হয়ে যায়, আমাদের দিকে এইভাবে ছাড়ায় বন দিয়ে ধরে, মানে এই বনটা তো দেখছি যে মা বাড়ি থেকে এনেছে, ছাইও নিয়ে এসেছে, কারণ আমার এই ঘুটের ছাই নেই। এই দেখো, এই যে আঁশ বেরিয়ে আসছে, এই দেখো, এই
ল্যাসটা কই খুঁটে নাই না?
নাভি পর্যন্তই যাবে মা, দেখো টানো, নাভির পর আর যায় না। দিদি বুড়িদি করতো তাই দেখতাম, নাভির পর আর যাবেই না। আস
কই সব তো ছাড়াই গেল। এই নাকি?
হ্যাঁ হ্যাঁ হুম
হুম, এইটা ঠিক বুঝতে পারছি তো?
হুম হুম ওই তো ওইদিকে, ওই যে
হুম হুম,
ধরো এখন আসেনি। হ্যাঁ এই যে এসে গেছে এবার।
এই এই
হ্যাঁ এই যে দেখো এই পর্যন্ত নিতে হয়। হ্যাঁ ওর উপর দিয়ে কাটো মা।
এই দেখো, এরম দেখাতে।
হ্যাঁ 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 ফেলে দাও, তাও ভালো এসে যাবে।
হুম, ঠিক আছে।
হ্যাঁ এই দেখো এই পজিশনটা খাওয়া যায় না। পিস করা হচ্ছে এখন।